Two, three, four, five, six, seven, eight, nine, ten. Left hand উঁচু।
বসিরহাট সেইসেনকাই ক্যারাটে do অ্যাসোসিয়েশনের বেল্ট এক্সাম অনুষ্ঠিত হল টাউন হলে। বসিরহাট টাউন হলে অনুষ্ঠিত হল ক্যারাটের বেল্ট এক্সাম। বসিরহাট সেইসেনকাই ক্যারাটে do association আয়োজিত এই শিবিরে প্রায় তিন শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে এই শিবির। ক্যারাটের গ্রাফ যে ক্রমেই ঊর্ধ্বমুখী তা চাক্ষুষ করা গেল বসিরহাট মহকুমার অন্যতম প্রবীণ ক্যারাটে প্রশিক্ষক শিহান প্রশান্ত গিরির বসিরহাট সেইসেনকাই ক্যারাটে do অ্যাসোসিয়েশনের তরফে আয়োজিত একদিনের ট্রেনিং ক্যাম্প এবং বেল্ট এক্সামে। হাসনাবাদ, টাকি, বসিরহাট, বাদুড়িয়া সহ বিভিন্ন এলাকার শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন এই শিবিরে। বসিরহাট ডিস্ট্রিক্ট সেইসেনকাই সিতোরুই ক্যারাটে অ্যাসোসিয়েশনের সভাপতি শিহান প্রশান্ত গিরি ছাড়াও উপস্থিত ছিলেন সম্পাদক সিহান ডাই দিব্যেন্দু ঘোষ, অ্যাডভাইসার পার্থপ্রতিম ঘোষ, সমাজসেবী সমীর ঘোষ সহ অন্যান্যরা।